Hello guys, welcome back to my channel. তো অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো গাইস, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আমরা হচ্ছে যাবো মেঘালয়, মানে আমার মামা বাড়ি। তো তোমরা দেখিয়েছো কয়েকদিন আগে, মানে কিছুদিন আগে, তো আমার মামা বাড়ি গেছিলো, তো অনেক জামা কাপড় শাড়ি টাড়ি নিয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো মামা তো পূজার পরে বাড়ি চলে গেছে। তো মামা এখানে গিয়ে বিয়ে করেছে, ওখানকারই মেয়ে, মানে ফোনে আলাপ হয়েছে, তারপরে দেখাশোনা করে বিয়ে হয়েছে। তো সাতাশে নভেম্বর বিয়ে হয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে হচ্ছে চার তারিখ ডিসেম্বর মাসের, না পাঁচ তারিখ সরি, তো বিয়ে হয়ে গেছে। তো আমরা যেতে চেয়েছিলাম, তো ফাইনাল হয়েছিল, যেহেতু আমার ভাইয়ের পরীক্ষা পড়েছে সাতাশ তারিখে, তার জন্য যেতে পারিনি। তো ভাবলাম যে যাবো না। তো মা বললো যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন যাই। তো আজকে লাস্ট পরীক্ষা ছিল, তো আজকে বিকালবেলা আমি বাড়ি যাবো, না রাত্রেবেলা। তো এখনও প্যাকিং শ্যাকিং করা হয়নি। তো ভাব মা বললো যে চল যাই একবার ঘুরে আসি। আর আমি অনেকদিন মানে এগারো বছর বছর বা বারো বছর আমি গেছিলাম, মানে আমার অতটা মনে পড় নাই, অনেকটা মনে আছে অনেকটা মনে নেই। তখনই আমি গেছিলাম, যেই জামানায় তখন লাইন টাইন ছিল না। তো এখন তো অনেকটা যুগ পাল্টা পাল্টে গিয়েছে। তো ওখানে হচ্ছে পাহাড় এলাকা মেঘালয়, তোমরা জানোই। তো যাবো, তো ভাবছি যে বরকে নিয়ে যাবো। মা বললো যে জামাই তো কোনোদিনও যায়নি, বা আমরা মা না গেলে আমরা কোনোদিনও যেতে পারবো না একা একা। তাই বললো যে এবার গেলে সবাই যাই। তো আমি, আমার ভাই, আমার মা, আমার বর যাবো। তো আমার বড় ভাই যাবে না, আমি যেহেতু দোকান আছে, ও থাকবে দোকানে। তো হচ্ছে আজকে বিকালবেলা যাবো। তো এখন হচ্ছে কাপড় টাপড় গোছানো হয়নি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওইদিকে আবার বেশি ঠান্ডা পড়তে পারে, তার জন্য সোয়েটার টুয়েটার এগুলো গোছাতে হবে। তো বিকালবেলা বাড়ি যাবো, তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে। এখন কাপড় টাপড় গুছাবো, এখন শুধু চান টান করে খাওয়া দাওয়া করে উঠলাম, এখন একটু রেস্ট করে তারপর ব্যাগটা গোছাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো। শুয়েছিলাম, তো ভালো লাগছে না আর। আর যে কোনো জায়গায় গেলে দেখবা মনটা শুধু অস্থির অস্থির মনে হয়, মনে হয় কখন ব্যাগ গুছাবো, কখন যাবো এরকম। তো বর তো কাজে গেছে, বর আসবে। আজকে বলছি একটু তাড়াতাড়ি আসতে, যেহেতু ওর কাজ ছটার পরে ছুটি হয়, তাও এখন যেহেতু সন্ধ্যা, তাড়াতাড়ি চারটা পাঁচটাতেই সন্ধ্যা হয়ে যায়, তার জন্য। তো তাও ওই সাতটা এরকম টাইমে যাবো আমাদের বাড়িতে, এখান থেকে এখানেই। তো ওটাই। তো এখন ব্যাগটা গোছাবো, নাহলে তো অনেকটা সময় আবার ভুলে যাবো এটা নিতে ওটা নিতে। আর ঠান্ডার কাপড় যেহেতু নিতে লাগবে, তার জন্য এখন নিই। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এই যে এখন ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিবো। তো আলমারি থেকে কিছু কাপড়, ঠান্ডা কাপড় তো বার করা হয়নি, ঠান্ডা কাপড় বার করি। তো যেহেতু গাড়িতে যেতে হবে, মানে সন্ধ্যাবেলা যেতে হয় গাড়িতে, তারপরের দিন সকালবেলা নামতে হবে, ওখান থেকে আবার গাড়ি চেঞ্জ করতে হবে। তো শাড়ি টাড়ি তো নিয়ে যাবো না, তো চুড়িদার শুধু নাইটি বাড়িতে পরার জন্য চুড়িদার আর নাইটি আর চুড়িদার পরে যেহেতু যাবো, তো শাড়িটা তো নিয়ে যাবো না, একটা ব্লাউজ নিয়ে যাবো যেখানে সেখানে যদি যাই বা ভিডিও শিডিও করার জন্য। তো শাড়ি নিয়ে যাবো না, এখন শুধু এই জিনিস নিয়ে যাবো। তো গাইস, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি ওই দিন বাজারে গেছিলাম, তো এই চাদরটা নিয়েছি। তো আমার চাদর নেই, আর যেহেতু লাগে ঠান্ডা দিন, তো আর যেহেতু যাবো ওইদিকে, তার জন্য ভাবছি যে চাদর কিনবো। তো এই যে চাদরটা নিয়েছি, কি বলে এটাকে, এই সুতোর কাজ করা, তো এই চাদরটা নিয়েছি আমি। এটা নিয়ে যাবো গাড়িতে পরার জন্য, কান ঢাকা দেওয়ার জন্য। আর যেহেতু গাড়িতে যাবো ঠান্ডা পড়বে, তো এটা নিয়ে যাবো।
কাপড় টাপড় গোছানো হয়ে গেল, তো বর আসবে, ওকে আবার দেখাতে হবে যে ও কোনটা কোনটা কাপড় নেবে। তো আমি তো নিয়েছি ওর, তারপরও ও কি কি আবার নেয় না নেয়, তো পরে আবার দেখা হবে। তো এই যে হালকা মেহেন্দি করলাম, তো দুটো আঙ্গুলে পরার পরে দেখতেছি শেষ। আর এটা একটা গোলাপ ফুল আঁকিয়েছি, যেহেতু আমি পারি না, একটু চেষ্টা। তো পিছনে একটা ফুল আর দুটো অঙ্গ করে শেষ, বাড়িতে গিয়ে পরবো। তো বর আসবে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। করা হয়নি, তো বর আসছিল দেরি করে সাতটা, তখন তাড়াহুড়ো করে ঘরটা গুছিয়ে কোনো মতো কাপড় পরে চলে আসলাম। তো এসে তো রান্নাঘরে চলে আসছি। তো ওই যে রান্না বান্না তো হয়ে গেল প্রায়, মাছের ঝোল করবো। দুপুরবেলা রান্না করেছি, নিয়েছিল মাছ, তো ওটা ভেজে রেখেছি, ঝোল বানানো হয়নি, তো এখন ঝোল বানাচ্ছি। আর বাঁধাকপি ঘন্ট আর বেগুন ভাজা আছে, সেটা দিয়ে এখন হবে। তো রান্না বান্না করি, তারপর তোমাদের সাথে দেখা। যেহেতু কালকে মামা বাড়ি যাবো, তা আমি তো কালকে রাতে বাড়ি চলে এসেছি। তো এই যে এখন প্যাকিং করা হচ্ছে, কি কি কাপড় নিয়ে যাবে না নিয়ে যাবে। তো এখানে যে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের কাপড় এখানে, এই যে আমার মার কাপড়, আমার কাপড় তো আমি কালকে নিয়ে এসেছি, তো তারপরও আবার দেখতে হবে কোনটা কোনটা নিয়ে যাব। তো এই যে এখন প্যাকিং করা হচ্ছে। কালকে থেকেই একটা ব্লগ শেয়ার করছি, তো পুরোপুরি তো কিছুই দেখাতে পারছি না। তো কালকে আবার রাতে শুয়ে পড়েছি, তো আজকে আবার প্যাকিং শপিং করতে হলো, যেহেতু যাবো আমরা কালকে, কালকে শনিবার, আজকে শুক্রবার। তো ব্যাগটা গোছানো হচ্ছে, আমি তো বাড়ি থেকে গুছিয়ে এনেছি, তো মারা গোছালো, আর আমি রাত্রেবেলা আবার দেখতে হবে কী কী নেবো না নেবো। তো এখন আবার রেডি সেডি হয়ে যাচ্ছি বাজার, তো যেহেতু যাবো ওইদিকে, তো নতুন বিয়ে হয়েছে যেহেতু আমার মামা, তো মামির জন্য কিছু নিয়ে আসতে তাই যে যাচ্ছি। মা তো যাবে না, আমি এখন কাকির সাথে যাবো। তো কী জিনিস না নিই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি যাচ্ছি, এখন বাজে সাড়ে চারটে, পাঁচটা। আর আজকে একটু ঠান্ডাটা বেশিই পড়েছে, জানি না রাত্রেবেলা আবার কেমন ঠান্ডা হয়, তো পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো। বাচ্চা মানুষের যে পায়ে যে পড়ে না চুড়ি বা পায়ে তোরা কি বলে ওগুলাকে,
ওটাকে বলে মল মল।
যাই হোক আমরা তো কিছু জানি না। এগুলাই এগুলা কি কি মল বলে, পায়ের তোলা কি হয়েছে ওগুলো না। বাজার থেকে তো চলে আসলাম একটু আগে, তো এখনো চাটা খাইনি, তো এখন চা খাবো। তো বৌদি আসলো আমার কাছে সাজার জন্য, বিয়ে বাড়ি মানে আজকে বৌভাত আছে, তো পাশে দিকে ওর, তো সে যেটা যে গেল, এখন তোমাদের সাথে আমি শেয়ার করবো আমি কি কি নিয়ে আসলাম। প্রথমে দেখাচ্ছি যে আমার মামার মেয়ের মেয়ে, মানে আমার ভাগ্নি সম্পর্কে, মানে আমার বোনের মেয়ে হয়েছে, তো তো ওর কালকে অন্নপ্রাশন হচ্ছে। যেহেতু আমরা যাবো কালকে, মানে একদিন সময় লাগবে, তো যেহেতু আমার ভাইয়ের পরীক্ষা ছিল, কালকে ওর ক্লাস পরীক্ষা ছিল, আর ছোটো করে অনুষ্ঠান দিয়েছে, তো যেহেতু মা আবার প্রথমবার যাবো দেখবো, তার জন্য যে এগুলো নিয়ে আসলাম দোকান থেকে। তো এগুলোকে কী বলে বললো, মল বলে নাকি, আমরা তো পায়ের তলা কী বলি, তো পায়ের তলাগুলো দেখতে চাইলাম, মানে দেখলাম তো ওগুলো অতটা ভালো না, তার মধ্যে আবার ছোটো সাইজ হবে কি না, তার জন্য যে মা বললো এটা নিতে, আর এটাই পছন্দ হলো, আর এটা মানে কি ছোটো বড়ো করা যাবে, এটা নিয়েছি।
আর এই যে মার জন্য একটা সোয়েটার নিয়েছি, তো মামির জন্য একটা সোয়েটার নিয়েছি, সেটা বাড়িতে এসেছিলো তো ওখানে নিয়েছিলাম। আর এই যে সোয়েটারটা, এটা মার জন্য, মা যেহেতু বেশি কালার পছন্দ করে না তাই এটা হালকা কালার। আর মামির জন্য একটা রেড কালার নিয়েছি, সেটা প্যাকিং হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চাদর নিতে চাইলাম, তো পছন্দ হলো না, নিলাম না, তো এটা নিয়েছি। আর আমি তো তেমন কিছুই নিইনি, আমার তো সব কিছু আছেই। আর একটা যে বডি লোশন নিয়ে আসলাম পন্ডসের, এটা লাগবেই, আর যেহেতু শীত পড়ে গেছে। তো গাইস এটুকুই। তো একটু পরে এখন রান্না বান্না করবো, চা বানাবো এখন। তো বড় এখন আমি বাড়ি থেকে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে এসেছি, তো এখন আবার প্রথম থেকে প্যাক করতে হবে, মানে ভালো করে প্যাক করতে হবে, কি কি নিয়ে যাবো। আর এখানে সব কিছু হচ্ছে, বর কি কালকে পরে যাবে, আমি আবার কালকে কি পরে যাবো সেটা বের করে রাখতে হবে। তো এখন যে ভাঁজ করে নিই। আর আজকে থেকে আমাদের দিকে পুরো শীত পড়ে গেছে, মানে বেশি ঠান্ডা। কয়দিন তো তাও মানে রোদ দিয়েছিল, আজকে একদমই রোদ দেয়নি। তো আজকে থেকে ঠান্ডা, আর আমরা যাবো, আর গাড়িতে সারা রাত যাবো কালকে, তারপর দিন সকালবেলা নামবো, তারপর আরেকটা গাড়িতে চড়তে হবে। তো সারা রাতে গাড়িতে যেহেতু কাটাতে হবে, তো ঠান্ডাটা একটু বেশি করবে, তাই ঠান্ডার কাপড় বেশি করে নিতে হবে। আর সোয়েটার তো পরেই যাবো, তো যখন গুছিয়ে দিচ্ছি সব এগুলো বরের কাপড় এই ব্যাগে। আমি তো বেশি কাপড় নিই নি, বেশিরভাগ জামা আমার এখানে আছে। আর আমি যেহেতু শাড়ি পরি না, তা মা বললো শাড়ি দিতে হবে না, শুধু নাইটি নেবো ওখানে বাড়িতে পরার জন্য রাত্রিবেলা, আর চুড়িদার নেবো। কালকে তো চুড়িদার পরে যাবো। আর কিছু সাদা গোজা জিনিস তো নিতে হবে, তো বাড়ি থেকে কিছু নিয়ে আসছি। তো যে আস্তিটা কালকে পরা হয়নি, আস্তিটা পরে নি।
বাজারে ঘরে কখন পনেরো কুড়ি মিনিট পরে।
তো কালকে তো আজ কালকে থেকে তো অনেকদিন ধরেই পলা পরি না, তো আজকে আবার নিয়ে নিলাম একজোড়া পলা। তো এই প্লাস্টিকের পলাগুলো নিলাম, এগুলো পলা না পরলে ভালো লাগে না। তো এই যে পরে নিলাম আস্তিটা। তো এখন কি কি নেবো না নেবো দেখি ভাঁজ করি। বর এখন কি পরে যাবে, ও তো কাছ থেকে এখনো আসেনি, ওকে বলতে ভালো হতো বললে। এই যে বরের কাপড়, এখানে যে বরের কাপড়, এখানে আবার আছে, এগুলো কালকে পরে যাবে। এই যে প্যান্ট, এখানে শার্ট আছে আর জ্যাকেট আছে, জ্যাকেটটা পরে যাবে। এই দুটো জামা বের করে রাখি। আর আমি এই যে এই চুড়িদারটা নিবো, সেটটা।
একটা চুড়িদার সেট নেবো, আর একটা চুড়িদার কুর্তি সেট, ওটাও আমি কাকির কাছে দিয়েছি সেলাই করতে, ওখানে একটু খাপাতে হবে, তো এটা দিব। আর একটা তো পরে যাবো। আর এই যে এই কুর্তিটা নিবো, বুঝলো, যেখানে সেখানে যাবো ঘুরতে। তো এই যে একটা ফুলাতা নাইটি ঠান্ডার জন্য, আর একটা নাইটি সেলাতে দিয়েছি, ওটা এখনো সেলানো হয়নি, সেলানো হবে তারপরে নিয়ে আসবো। তারপরে যে একটা জিন্স প্যান্ট নিয়েছি, আমি পরবো, কালকে পরে যাবো, এটা বাইরে থাক। এখানে আবার আছে কিছু কাপড়, ও এটা আবার বর কালকে পরে যাবে। এই যে এই চাদরটা তোমাদেরকে কালকে দেখিয়েছি, এটা গাড়িতে কালকে পরে যাবো, এটা বাইরে থাক। এই জিন্সের কোটটা পরে যাবো কালকে, জিন্সের কোটটা না পরলে সোয়েটার পরবো, তাও এটা বাইরে রেখে দিই, পরে ঢোকাবো। আর এই সোয়েটারটা তো নিয়ে যাবো না, এটা পাতলা। আর এই যে আমার একটা লং সোয়েটার যে আছে সেটা নিয়ে যাবো। আর মার জন্য যেটা সোয়েটার নিয়ে এসেছি, মা তো ওটা সোয়েটার পরেই যাবে, তো এটা সোয়েটার আমি পরবো। অনেক কাজ আছে, এগুলো এখন গোছাতে হবে। বর আবার আসবে এখন, কখনো আসে, ও কি কি নেবে না নেবে কাপড় ওটা দেখাতে হবে। তো এক ভাঁজ করে রাখি, তারপর তোমাদের সাথে।
আমার সাইড ব্যাগে আমি নিয়েছি আমার কিছু মেকআপের জিনিস, ওখানে যাই সাজাগোজা করবো। তো এখানে আছে লিপস্টিক, আইব্রো, দু জোড়া কানে নিয়েছি, ফাউন্ডেশন, তারপরে আইশ্যাডো, তারপরে তোমার মাস্কারা, লিপস্টিক এগুলাই নিয়েছি। যেখানে ক্লিপ টিপ টিপের নিচের ডিব্বা নিয়েছি একটা, ওখানে গিয়ে পরবো। তো এই যে জিনিস টিনিসগুলো গুছাই এখন।
তারপর ভাজ টাজ করার পরে যে মাংস নিয়ে আসা হলো। তো আজকে কালকে যেহেতু আমরা যাবো, আজকে আবার শুক্রবার, কালকে শনিবার নিরামিষ খেয়ে যেতে হবে। আমাদের বাড়িতে শনিবার নিরামিষ খায়, আর আমরা গেলে আমার ভাই তখন আবার, আমার ঠাকুমা যেহেতু নিরামিষ খায়, তখন কবে খাবে না খাবে, তাই ও বললো যে আজকে মিট নিয়ে মানে চিকেন নিয়ে আসার জন্য। তো যে চিকেন রান্না করছি, ভাত বসিয়ে দিচ্ছি, তখনকার একটু সবজি আছে ওটা দিয়ে হয়ে যাবে। তো যে রান্না বান্না করি, ব্যাগটা অলরেডি কমপ্লিট গোছানো। তো কালকে যেগুলো যেগুলো কাপড় ফাপড়গুলো বের করে রেখেছি, আর কিছু থাকলে ওগুলো ঢুকিয়ে দিব। তো যে রান্না করছি চিকেন, যে খাওয়া দাওয়া এখনই কমপ্লিট হলো। তো এখন এই যে শোবো, কালকে আবার সকালে উঠতে হবে। সকালে উঠেই আবার ফ্রেশ ট্রেশ হয়ে পরিষ্কার হয়ে রেডি হয়ে থাকতে হবে। কখন মানে সাড়ে তিনটার সময় গাড়ি আছে, তো আগে যেতে হবে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে তোমাদের সাথে ভালো ভালো ব্লগ শেয়ার করবো।